মধ্যপ্রাচ্য এখন আরেকটি বাস্তব বিপজ্জনক পূর্ণমাত্রার যুদ্ধের মুখোমুখি, এমন মন্তব্য করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। তিনি মনে করেন, এই মুহূর্তে বিশ্বে আরেকটি যুদ্ধ নামিয়ে আনবে মহা দুর্যোগ, ভয়াবহতা। এদিকে Iran প্রথম দফা ভয়াবহ হামলা চালানোর পর কিছুটা শিথিল অবস্থানে রয়েছে, তবে বারুদ হয়ে আছে Israel. দেশটির যুদ্ধকালীন মন্ত্রিপরিষদের মন্ত্রী বেনি গান্টস বলেন, উপযুক্ত সময়ে Iran কে প্রকৃত মূল্য পরিশোধ করতে হবে। এর প্রেক্ষিতে Iran এর বিরুদ্ধে প্রতিশোধ নিতে উত্তেজনাকে আর না বাড়াতে সদস্য দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন অ্যান্তনিও গুতেরেস। কিন্তু জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ইসরায়েলি রাষ্ট্রদূত গিলাদ এরদান বলেন, কাউন্সিলকে এখনই পদক্ষেপ নিতে হবে, Iran এর এই সন্ত্রাসী কাজের বিরুদ্ধে নিন্দা জানাতে হবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররাও দৃশ্যত আরেকটি পূর্ণাঙ্গ যুদ্ধ এড়ানোর চেষ্টা করছে। এ বিষয়ে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা বিষয়ক মুখপাত্র জন কিরবি জানান, Iran এ যদি Israel হামলা চালায় তাহলে সেই হামলায় যুক্তরাষ্ট্র অংশ নেবে না। Israel এর পিছনে পশ্চিমা মিত্রদের সমর্থন থাকলেও Iran এর পিছনে আছে শক্তিধর চীন ও রাশিয়া। ফলে Iran কে একবারে তুচ্ছ করে দেখার কিছু নেই। এতে Iran এর বিরুদ্ধে পরবর্তী পদক্ষেপ কি হবে তা নিয়ে Israel এর যুদ্ধকালীন মন্ত্রিসভায় চলছে তর্ক বিতর্ক। বিশেষজ্ঞদের ধারণা, এই সংঘাত আঞ্চলিক যুদ্ধের রূপ নিলে Israel সরাসরি সংঘাতের জন্য পাশে কাউকে পাবে না। অপরদিকে Iran এর হয়ে একযোগে মাঠে নামতে প্রস্তুত লেবানন, ইয়েমেন ও ফিলিস্তিনের ইরানপন্থী গোষ্ঠীগুলো। এমন পরিস্থিতিতে অনেকেই ভারতের অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছেন। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, কোনো সংঘাতে সহায়তা করবে না ভারত, তবে যে কোনো প্রয়োজনে Israel এর দিকে ঝুঁকতে পারে নয়াদিল্লি। জাতিসংঘ সহ বিশ্বের অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো কোনোভাবেই স্বস্তির নিঃশ্বাস নিতে পারছে না। যদিও Iran নিশ্চিত করেছে যে Israel এ হামলায় তাদের লক্ষ্য পূরণ হয়েছে। যতক্ষণ পর্যন্ত তেল আবিব পুনরায় বিবাদে না জড়াচ্ছে, ততক্ষণ পর্যন্ত তেহরানও আর কোনো পদক্ষেপ নেবে না। I B T V U S A, New York.